জি, এখন দেখা যাচ্ছে আশা করছি এবং শুনতেও পাচ্ছেন। সো আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে অ্যাড কম্বো মার্কেটিং। তো আমরা অ্যাফমাইন সম্পর্কে জেনেছি, আমরা সিপিএ গ্রিপ সম্পর্কে জেনেছি, সিপিএ লিড কিভাবে কাজ করতে হয়, কোথায় মার্কেটিং করতে হয়, কিভাবে ফটো এডিট করে কাজ করতে হয়, তা সব সম্পর্কে আমরা এখন জানি। বাট আমরা একটা যে নেটওয়ার্ক সেটা হচ্ছে অ্যাড কম্বো, সেটাতে এখনও কাজ করা হয়নি। তো আজকে আমরা দেখব যে অ্যাড কম্বোতে কিভাবে কাজ করতে পারেন। সো অ্যাড কম্বোতে কিভাবে কাজ করতে হয় এটা নিয়ে যদি একটু বলি যে অ্যাড কম্বোতে কিভাবে কাজ করতে হয়। অ্যাড কম্বোতে কাজ করতে হলে যেটা করতে হবে, অন্যান্য নেটওয়ার্কগুলোতে যেমন সিপিএ নেটওয়ার্ক যেগুলো, C P A grip, F mine, C P A lead, এগুলোতে হয়েছিল কি, আমরা যদি কারো মেইল কালেক্ট করে দিতে পারি তার বিনিময়ে দেখা যায় আমরা দুই ডলার, তিন ডলার বা দেড় ডলার করে পেয়ে থাকি। বাট অ্যাড কম্বোর বেলায় হবে কি, বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। অ্যাড কম্বোর বেলায় বিষয়টা সম্পূর্ণ হবে কি ভিন্ন। কেন? কারণ অ্যাড কম্বোতে আমরা যে কাজটা করি, অ্যাড কম্বোতে মূলত আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা প্রোডাক্ট সেল করব। প্রোডাক্ট কি করতে হবে? প্রোডাক্ট সেল করতে হবে। যদি আমরা প্রোডাক্ট সেল করতে পারি তাহলে আমরা এখান থেকে একটা কমিশন পাবো। প্রোডাক্ট সেল করতে পারলে একটা কমিশন পেতে পারি আমরা। তো সেটা ডিপেন্ড করে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছি, কোন ধরনের অফার নিয়ে কাজ করছি তার উপর। সো অনেক সময় দেখা যায় যে ভালো অফার নিয়ে কাজ করলে একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যায়। এবং এখানে আমরা মূলত আমরা সিপিএ নেটওয়ার্কগুলোতে যেটা করতাম সেটা কি, সেটা হচ্ছে সিপিএ নেটওয়ার্কগুলোতে আমরা অফারগুলো বাছাই করে কাজ করতাম, কিভাবে অফার সিলেকশন করতে হয় তা সব কিছু। বাট আজকের ক্লাসে আমি আপনাদেরকে বলে দিব যে আমরা কোন কোন অফার নিয়ে কাজ করতে পারি। মানে আপনাদেরকে অফার খুঁজে বের করতে হবে না, আমি বলে দিব যে এই এই অফারগুলো হচ্ছে ভালো, এই কান্ট্রি নিয়ে আমরা কাজ করব। বুঝতে পেরেছি? আমি আপনাদেরকে বলে দিব কোন কোন অফার নিয়ে আপনারা কাজ করবেন এবং কিভাবে কাজ করব। ওকে, তো আমি এখন অ্যাড কম্বোতে চলে আসছি। এখন আমি অ্যাড কম্বোতে লগ ইন করলাম। অ্যাডকম্বো নেটওয়ার্কে আমি লগ ইন করেছি। তো অ্যাডকম্বো নেটওয়ার্কে লগ ইন করার পর এখন কি কাজ, তো আমরা যেটা করি সচরাচর, নেটওয়ার্কে লগ ইন করে আমরা সেই অফার্সে যাই, যেখানে বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক থাকে, যার মাধ্যমে আমরা কাজ করতে পারি। সো এখানে আপনাকে লিঙ্ক তৈরি করতে হবে, এই AdCombo নেটওয়ার্কের লিঙ্ক তৈরি করতে হয়, অন্যথায় কাজ করা যায় না। কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা দেখব। তো অ্যাড কম্বোতে আসার পর এখান থেকে আমরা এই যে অফার্স দেখতে পাচ্ছি, এই অফার্সে ক্লিক করি। অফার্সে ক্লিক করার পর এই যে আমরা একটা নতুন পেজ পেয়ে গেছি। এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে কিছু জিনিস, যেমন এখানে নিউট্রা, নিউট্রা সিলেক্ট করব। তো নিউট্রা কি এবং কেন সিলেক্ট করলাম? নিউট্রা হলো নিউট্রিশনের যে সকল প্রোডাক্ট, যেমন মনে করেন সৌন্দর্য জাতীয় কিছু আছে, ফেসের বিভিন্ন ক্রিম, পাউডার, অথবা চুল পড়া রোধ করার জন্য কিছু তেল আছে, বা বলতে পারেন কিছু সিরাম আছে, এগুলো। তারপর মনে করেন আমাদের শরীরের যেই অতিরিক্ত চর্বি কাটানোর জন্য যেরকম বিভিন্ন পাউডার পাওয়া যায়, যেগুলো অনেক সময় দেখা যায় আমরা পানিতে মিশিয়ে খেয়ে থাকি অথবা গরম চায়ের সাথে মিশিয়ে খেয়ে থাকি। সো এ ধরনের কিছু প্রোডাক্ট আমরা সেল করতে হবে। তো এগুলোই হচ্ছে নিউট্রিশন রিলেটেড প্রোডাক্ট। সো এই জন্য আমি নিউট্রাতে ক্লিক করেছি। নিউট্রাতে ক্লিক করার পর আমরা করব কি, কান্ট্রি লেখাতে ক্লিক করব। কান্ট্রি লেখাতে ক্লিক করে এখানে আমরা জার্মানি নিয়ে কাজ করব। অ্যাড কম্বোতে সবথেকে বেশি সেল হয় জার্মানিতে। AdCombo নেটওয়ার্কে সবথেকে বেশি পরিমাণ সেল হয় কোন কান্ট্রিতে? জার্মানিতে। সো এই জন্য আমরা জার্মানিতে কাজ করব। আমি এখানে জার্মানি জিইআর লিখলেই চলে আসবে, এই যে জার্মানি। কান্ট্রি কি করব? জার্মানি সিলেক্ট করব। ক্যাটাগরি ই কমার্সই থাকবে। এখানে হচ্ছে ভার্টিক্যালস, ভার্টিক্যালসে এসে এখান থেকে আমি অ্যাডাল্ট কেটে দিব। ভার্টিক্যালস থেকে অ্যাডাল্ট কেটে দিয়ে এখানে হচ্ছে ফ্লো, ফ্লোতে কি দিব? ফ্লোতে দিব হচ্ছে সিওডি। ফ্লোতে দিয়ে দিলাম সিওডি। সিওডি মানে কি আমরা কি বলতে পারবো? কাইন্ডলি একটু চ্যাট বক্সে চেষ্টা করি সবাই, সিওডি মানে কি? কাইন্ডলি সবাই একটু চেষ্টা করেন বলার জন্য যে সিওডি মানে কি। সিওডি এটার মানে কি? যেমন C P A cost per action, C P L cost per lead, C P I cost per install, ঠিক একই রকম সিওডি। সো এই সিওডি মানে কি, এটা কি আমরা কেউ জানি যে সিওডি মানে কি?
সিওডি মানে হলো ক্যাশ অন ডেলিভারি, মানে যে প্রোডাক্টটা আপনি সেল করবেন সেই প্রোডাক্টটা ওই ব্যক্তি হাতে না পাওয়া পর্যন্ত সে পেমেন্ট করবে না। এটাকে বলা হচ্ছে কি cash on delivery, C O D offer, C O D offer, cash on delivery. তো তারপর আমরা করব কি, অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করি, অ্যাপ্লাইতে ক্লিক করেছি। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে অফার আছে। তো এতগুলো অফার নিয়ে কাজ করব না, এর থেকে আমি আপনাদেরকে সাত আটটা অফার বলে দিব, পাঁচ ছয়টা অফার বলে দিব যে এই এই অফারগুলো নিয়ে কাজ করব, এই এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে সবথেকে বেশি পরিমাণ সেল করা যায় এবং কোন মার্কেট প্লেসে কাজ করব সেটাও বলে দিব। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে টক্সি অফ একটা অফার, টক্সি অফ, এটা হচ্ছে কি টক্সি অফ, এই অফারটা নিয়ে আমরা কাজ করতে পারি, এই টক্সি অফ অফারটা নিয়ে, টক্সি অফ। তারপর আছে কি keto bullet, keto bullet, keto bullet, keto বুলেটের পর আমরা যেটা নিয়ে কাজ করতে পারি সেটা হচ্ছে ম্যাচা স্লিম। ম্যাচা স্লিম অফারের নাম কি ম্যাচা স্লিম, কিটো বুলেট, ম্যাচা স্লিম। তারপর হচ্ছে টক্সি অফ, তারপর আরেকটা অফার হচ্ছে গজি ক্রিম, তারপর আরেকটা অফার কি গজি ক্রিম, তারপর আরেকটা যেটা অফার তার নাম হচ্ছে গজি ক্রিম। গজি ক্রিমের পর নিচে আরেকটা আছে রিসোল, রিসোল, এই অফারটা নিয়েও কাজ করতে পারি, নাম কি রিসোল। তার নিচে আছে ব্ল্যাকলেট, ব্ল্যাকলেট, এই অফারটা নিয়েও চাইলে কাজ করতে পারবো। দেন কিটু গুরু আছে একটা, একটা হচ্ছে কিটু বুলেট, একটা হচ্ছে কিটু গুরু, একটা হচ্ছে ম্যাচা স্লিম, একটা হচ্ছে ব্ল্যাকলেট, একটা হচ্ছে রিসল, একটা হচ্ছে টক্সি অফ। ঠিক আছে, এই কয়টা অফার নিয়ে কাজ করলেই হয়ে যাবে। তো আরেকবার বলছি, টক্সি অফ, কিটো বুলেট, ম্যাচা স্লিম, তারপর হচ্ছে কিটু গুরু, তারপর হচ্ছে রিসোল, গজি ক্রিম, ঠিক আছে, আর আছে কি না, এই কয়টা অফার নিয়ে কাজ করলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো প্রয়োজন নাই অন্য কোনো অফার নিয়ে কাজ করার জন্য। আর এটা কোন কান্ট্রির জন্য কাজ করব? জার্মানির জন্য কাজ করব। সো তারপর আমরা যেটা করব, যেমন দেখেন টক্সি অফ, এই অফারটা নিয়ে যদি কাজ করেন আপনি এখান থেকে প্রায় বত্রিশ ডলার ইনকাম করতে পারবেন। একটা অফার সেল করতে পারলে বত্রিশ ডলার। সো আপনি যদি এক মাসে তিনটা অফার সেল করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে প্রায় একশো ডলারের মতো ইনকাম করা পসিবিলিটি আছে।
সো আপনারা যেটা করতে পারেন, আপনারা যদি চান যে আমি শুধুমাত্র AdCombo নিয়ে কাজ করব, সেটাও করতে পারেন। শুধুমাত্র AdCombo নিয়েও কাজ করতে পারবেন, সমস্যা নেই। এবং বিভিন্ন মার্কেট প্লেস যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, এগুলোতে অ্যাড কম্বোর এই অফার নিয়েও কাজ করতে পারবেন। আচ্ছা, তারপর ধরুন আজকে আমরা যে কোনো একটা অফার নিয়ে দেখব কিভাবে কাজ করতে হয়, বাকিগুলো সবগুলো সেম ওয়ে কাজ করার জন্য। সো আমি আপাতত এখান থেকে একটা অফার নেই, যেমন মনে করেন আমি গজি ক্রিম নিয়ে কাজ করি, গজি ক্রিম, এখানে আমি ক্লিক করি। তো এই যে গজি ক্রিম, আসলে এই গজি ক্রিমটা কি? এটা হচ্ছে একটা ফেস ক্রিম বলতে পারেন। গজি ক্রিমটা হচ্ছে কি একটা ফেস ক্রিম। তো এই গজি ক্রিমের এই গজি ক্রিমের এই অফারটা নিয়ে যদি আপনি কাজ করেন, দেখেন এটার থেকে আপনি কত ডলার পাবেন? উনিশ ডলার। পে আউট কত? উনিশ ডলার পাবেন। একটা প্রোডাক্ট সেল করতে পারলে কত ডলার? উনিশ ডলার পাবেন। এবং এটা কাজ করতে হবে জার্মানি অথবা অস্ট্রিয়া, not Australia, এটা হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রেলিয়া আর অস্ট্রিয়া দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? দুইটা দুইটাই হচ্ছে ভিন্ন দেশ। তারপর এখন কথা হচ্ছে এখানে লিঙ্ক কিভাবে তৈরি করব। আমরা সিপিএর অফারে দেখেছিলাম না লিঙ্ক পাওয়া যায়, দেন আমরা লিঙ্কটাকে কপি করি। ঠিক একই রকম এখানে লিঙ্কটা আমাকে তৈরি করতে হবে। এই গজি ক্রিম অথবা যে কোনো প্রোডাক্ট সেম ওয়েতে লিঙ্ক তৈরি করবেন। কিভাবে? এই যে এখানে ট্র্যাকিং ইউআরএল, এই ইউআরএলটা নিয়ে আমার কাজ, বাট এখানে কি করতে হবে, এটা লিঙ্কটা আপডেট করতে হবে। এই লিঙ্কটা আপডেট করার জন্য আমরা যেটা করব, আমরা ল্যান্ডিং আর প্রি ল্যান্ডিং, এখানে আরেকটা কথা সেটা হচ্ছে এই ল্যান্ডিং আর প্রি ল্যান্ডিং মানে কি, বা ল্যান্ডিং আর প্রি ল্যান্ডিং বলতে কি বুঝি? ল্যান্ডিং হচ্ছে এমন একটা পেজ, এমন একটা সাইট, ল্যান্ডিং পেজ যেটা আমরা তৈরি করেছিলাম, আপনাদের মনে আছে অবশ্যই যে ল্যান্ডিং পেজ তৈরি করেছিলাম। সো ল্যান্ডিং পেজ থেকে আমরা চাইলে প্রোডাক্ট কিনতে পারি, ল্যান্ডিং পেজ থেকে প্রোডাক্ট সেল করা হয়। যেই পেজ থেকে প্রোডাক্ট সেল করা হয় সেই পেজকে বলা হয় ল্যান্ডিং পেজ, আর যেই পেজে সেই প্রোডাক্টের বর্ণনা থাকে সেটাকে বলা হয় প্রি ল্যান্ডিং। সোজা কথা, ল্যান্ডিংয়ে থেকে প্রোডাক্ট কেনা যায়, প্রি ল্যান্ডিংয়ে হচ্ছে সেই প্রোডাক্টের বর্ণনা। যেমন মনে করেন আমি ল্যান্ডিংয়ে কয়েকটা ওপেন করছি, একটা, তারপর হচ্ছে দুইটা, তিনটা, এই তিনটা আমি ওপেন করলাম, ঠিক আছে? এগুলো হচ্ছে ল্যান্ডিং, এখান থেকে আপনি চাইলে কিনতে পারবেন। যেমন এটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ, আমি এটাকে চাইলে ইংলিশে কনভার্ট করি, দেখেন এখান থেকে আমি চাইলে এটা অর্ডার করতে পারবো। এই যে এখান থেকে আমি অর্ডার করতে পারবো, এটা হচ্ছে ল্যান্ডিং, ল্যান্ডিং থেকে প্রোডাক্ট কেনা যায়। দেন আমি যদি আরেকটাতে যাই, দেখবেন এখান থেকেও আমি কিনতে পারবো, বাট এখানে কোনো বর্ণনা নাই প্রোডাক্টের, প্রোডাক্টের কিন্তু বর্ণনা নাই, এখান থেকে আমি চাইলে কিনতে পারি, এতটুকুই।
এই যে এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিনতে পারি। দেন এটা হচ্ছে ল্যান্ডিং। এই যে আরেকটা, এখান থেকে আমরা কি করতে পারি, প্রোডাক্ট কিনতে পারি, বাট এখানে প্রোডাক্টের বর্ণনা নেই। আর যেটা হচ্ছে প্রি ল্যান্ডিং, সেখানে হচ্ছে প্রোডাক্টের বর্ণনা দেয়া। যেমন এই যে প্রি ল্যান্ডিং হচ্ছে এই পাশেরগুলো, এগুলো একটু ওপেন করি, তিনটা ওপেন করব। এই তিনটা ওপেন করলাম এবং দেখি এই তিনটাতে এই যে দেখেন প্রোডাক্টের বর্ণনা দেয়া হচ্ছে গজি ক্রিম। ইউজ করার আগে তার চেহারাটা এইরকম ছিল, ইউজ করার পরবর্তীতে চেহারাটা এরকম হয়েছে। বুঝতে পেরেছি পার্থক্যটা? সো এটা হচ্ছে গজি ক্রিমের পার্থক্য ইউজ করার পর এবং আগে। এই যে তো এখানে এইরকম বর্ণনা দেয়া আছে গজি ক্রিমের, ঠিক একই রকম অন্যগুলোতেও দেখেন। প্রি ল্যান্ডিংয়ে থাকে কি বর্ণনা, আর ল্যান্ডিংয়ে থাকে প্রোডাক্ট কেনার সাইট। সো আমরা করব কি, আমরা এখানে প্রি ল্যান্ডিংয়ে কাজ করব না, আমরা সাইট তৈরি করে নিব। আমরা যেহেতু sites dot Google dot com থেকে তৈরি করতে জানি এবং পারি, সো আমরা করব কি সাইটস ডট গুগল ডট কমে তৈরি করব। এবং এখানে লিঙ্কটা কিভাবে তৈরি করব দেখেন, ল্যান্ডিং থেকে যে কোনোটা ইচ্ছা আপনি চুজ করতে পারবেন, ল্যান্ডিং থেকে যেটা ইচ্ছা সেটা আপনি চুজ করতে পারবেন। আপনার ল্যান্ডিংয়ে যেটা পছন্দ হবে, যে পেজ, সেই পেজ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে প্রি ল্যান্ডিংয়ে এসে বলে দিব নো প্রি ল্যান্ডিং। প্রি ল্যান্ডিংয়ে এসে কি বলবো, no pre landing. No pre landing বললে লিঙ্ক আপডেট হচ্ছে, নো প্রি ল্যান্ডিং বললে লিঙ্ক আপডেট হচ্ছে। এখন যেই লিঙ্কটা পেয়েছি এই লিঙ্কটা কপি করব। এখন এখানে যেই লিঙ্কটা পেয়েছি ট্র্যাকিং ইউআরএল, এই লিঙ্কটা আমি কপি করব, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করলাম। ল্যান্ডিংয়ের এটা সরি আমি যেটা বলছি যে লিঙ্ক ট্র্যাকিং ইউআরএলটা আমরা কপি করলাম। কপি করার পর এখন আমাকে একটা প্রি ল্যান্ডিং তৈরি করতে হবে। সো আমি যদি বর্ণনার একটা সাইট তৈরি করতে যাই, কেন তৈরি করব? কারণ সরাসরি এই লিঙ্ক আপনি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে মার্কেটিং শুরুর দিকে করতে পারলেও বেশি দিন করতে পারবেন না, আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে। সো এই জন্য আমরা করব কি, আমাদের তো একটা নিয়ম জানাই আছে, সেটা হচ্ছে যদি কোনো মার্কেট প্লেসে, যদি কোনো সোশ্যাল নেটওয়ার্কে লিঙ্ক শেয়ার করতে না দেয়, সো সেই লিঙ্কটা আমরা করি কি, সাইটস ডট গুগল ডট কমের ভেতর যেয়ে আমরা একটা ওয়েবসাইট তৈরি করি, দেন সেই ওয়েবসাইটের ভেতর এই লিঙ্কটা দিয়ে দেই, প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেন আমরা কাজ করি। সো আজকেও আমরা ঠিক একই রকম করব, আমরা সাইটস ডট গুগল ডট কমে চলে যাব।
তো আমি এখন সাইটস ডট গুগল ডট কমে চলে আসছি। দেন আমি ব্ল্যাঙ্কে ক্লিক করি। ব্ল্যাঙ্কে ক্লিক করার পর আমাকে কি করতে হবে, এই প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। সো আমি এই প্রোডাক্টের জন্য একটা বর্ণনার পেজ তৈরি করব। তার জন্য কি করতে হবে, ছবি নিয়ে আসতে হবে। আমরা গুগলে গিয়ে সার্চ করি গজি ক্রিম, দেন ইমেজে চলে যাব, ইমেজ। জি, প্রত্যেকটা অফারের জন্য আলাদা আলাদা ল্যান্ডিং পেজ, প্রত্যেকটা অফার মানে গজি ক্রিমের জন্য একটাই ল্যান্ডিং পেজ। যেমনটা আপনারা জানেন আইফোনের জন্য একটা করলেই হবে, আবার অ্যামাজনের জন্য একটা করলেই হবে, রোবলক্সের জন্য একটা করলেই হবে। পোস্ট হবে অনেক, ছবি হবে অনেক, ওয়েবসাইটের লিঙ্ক একটাই থাকবে। সো এখানে গজি ক্রিমের জন্য আমি একটা সাইট যেহেতু নেব, সো এখান থেকে আমি একটা কভার ইমেজ নেই, যেমন এটা একটা কভার ইমেজ, অথবা যার যেইটা ভালো লাগে সে সেটাই ইউজ করতে পারি। Right button click, save image as and save. এই ছবিটা আমরা কি করব, চেঞ্জ ইমেজে ক্লিক, দেন আপলোড, তারপর সেটা সিলেক্ট, দেন সাইট নেম হচ্ছে গজি ক্রিম। অ্যাডের লোগোতে কি করব, গজি ক্রিমের একটা লোগো ডাউনলোড করে সেটা পেস্ট করে দিব। যেহেতু আমার দু একটা ছবি লাগতে পারে, সো আমি ডাউনলোড করেই রাখি।
অ্যাডে লোগোতে ক্লিক, লোগোতে গিয়ে আপলোড, দেন সেই ছবিটা সিলেক্ট, ঠিক একই রকম ফেভ আইকনে আপলোড, ফেভ আইকনেও এটা দিয়ে দিব, দেন কেটে দিলেই সেভ হয়ে যাচ্ছে। তারপর করব কি, ডাবল ক্লিক টেক্সট। এখন আমরা এতদিন যাবৎ যেটা করেছি সেটা হচ্ছে কি, আমরা বিভিন্ন সাইটে গিয়ে গিয়ে খুঁজে বের করে দেন এখানে লিখেছি। বাট আজকে আমরা যেটা করব, আমরা এখানেই সব কিছু পেয়ে যাব। যেমন অ্যাড কম্বোতে এই যে বর্ণনা আছে না, এই প্রোডাক্টের বর্ণনা, এখান থেকে এই চারটা থেকে যেই বর্ণনাটা আমার কাছে ভালো লাগবে আমি সেই বর্ণনাটা ওপেন করব। ওপেন করে এই বর্ণনাটা আমি চাইলে এখানে ব্যবহার করতে পারি। প্রথমের শুরুতে এই লেখাগুলো আমি টাইটেল হিসেবে দিব, এখানে পেস্ট করব, সম্পূর্ণটা সিলেক্ট করব, এখানে টাইটেল আকারেই দেওয়া আছে। দেন ফন্ট সাইজ, যেহেতু টাইটেল চব্বিশ করে দেই, এখান থেকে চাইলে বোল্ড করতে পারি, চাইলে আন্ডারলাইন করতে পারি, ঠিক আছে। এইটুকু করলাম। দেন কাজ কি, ডাবল ক্লিক টেক্সট। এখন এই টেক্সটে আমরা লিখব, এই যে এখানে যে কথাগুলো দেয়া আছে এই কথাগুলো আমরা এখান থেকে কপি করব। কপি করে এই কথাগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে সাজিয়ে সাজিয়ে আমরা ব্যবহার করব। আর এইগুলোর সাইজ দিয়ে দিব আঠারো, এই যে। দেন ডাবল ক্লিক টেক্সট, এই টেক্সটে গিয়ে কি করব, ছবি থাকলে ছবি ডাউনলোড করব। যেমন এটা ছবি, right button click, save image as, save, then এই ছবিটা এখানে পোস্ট করব, ইমেজে ক্লিক, আপলোড, দেন সেই ছবিটা এখানে দিয়ে দিব, হয়ে গেল কিন্তু। ঠিক একই রকম তারপর কি দেয়া আছে, ডাবল ক্লিক টেক্সট, এখানে বর্ণনা দেয়া আছে, এই বর্ণনাগুলো আমরা কপি করব। কপি করে এই অপশনে পেস্ট, পেস্ট করার পর আবারও সাইজ ঠিক করতে হবে, সাইজ কত, আঠারো বলেই দিয়েছি, হয়ে গেল। Double click text. এরকম করে আমরা পাঁচ ছয়টা প্যারা অথবা লাইন নিতে পারি। দেন প্রোডাক্টের ছবিটা দিয়ে একটা কি করব, প্রোডাক্টের ছবিটা দিয়ে দেই, যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের ছবি, এটাকে মাঝ বরাবর নিয়ে এসে একটু চাইলে বড় করতে পারি।
দেন কি করতে হবে, ডাবল ক্লিক টেক্সট, এবং এখানে একটা বাটন অ্যাড করব, button B U double T O N, বাটনের নাম হচ্ছে বাই নাও, বাই নাও। এবং যে লিঙ্ক, কোন লিঙ্ক, এই যে এখান থেকে যে কোনোটা সিলেক্ট, প্রি ল্যান্ডিংয়ে নো প্রি ল্যান্ডিং, দেন যে লিঙ্কটা পাবো সেই লিঙ্কটা কপি করে এই লিঙ্কটা আমরা এই অপশনে পেস্ট করে দেবো, লিঙ্কের ঘরে পেস্ট, এটাই হচ্ছে আমার লিঙ্ক। দেন এই বাটনটাকে একটু বড় করব, বাই নাও দিতে পারি, অথবা এখানে দেখেন একটা বাটন তারা দিয়ে রেখেছে, এই নামেও চাইলে ব্যবহার করতে পারি বাটন, এই যে এই নামেও চাইলে আমরা এখানে বাটনের নামটা দিতে পারি, সমস্যা নাই কিন্তু, বাই নাও অথবা এটা, দেন আপডেট হয়ে গেল। এভাবেও করা যাবে। দেন আর কি করতে হবে, যে লিঙ্কগুলো আমরা নিয়েছি সেই লিঙ্কগুলো ইনসার্ট করব, যাতে এই লেখাতে ক্লিক করলে মানুষজন এই লিঙ্কে চলে আসে। এরকম করে বিভিন্ন জায়গায় জায়গায় ব্যবহার করব। দেন কি করব, এটাকে আপলোড করতে হবে, এটাকে পাবলিশে ক্লিক করি এবং site name Goji cream zero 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 seven দেখবেন নিয়ে নেবে। আপনারা দিবেন কি zero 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 one zero zero two one zero three zero four triple zero nine seven zero seven two one এরকম করে দিবেন, তাহলেই দেখবেন নিয়ে নেবে। দেন পাবলিশ, পাবলিশ কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে ভিউ করতে হবে, এই অপশনে ক্লিক করে ভিউ পাবলিশ সাইট, আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। এই হচ্ছে আমাদের সাইট যেটা আমরা তৈরি করেছি। এখন কেউ যদি এই সাইটে এসে এইখানে ক্লিক করে লেখাতে, সে কিন্তু এই অফারটায় চলে যাবে এবং যে ব্যক্তি অর্ডার করবে সে কিন্তু ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে টাকাটা দিলেই আমার কমিশনটা এখানে চলে আসবে এবং আমি দেখতে পারবো, ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে আমার পেমেন্ট। বোঝাতে পেরেছি? সো এভাবে আপনাদেরকে তৈরি করতে হবে। তৈরি করার পর এই যে লিঙ্কটা পাচ্ছি, এই লিঙ্কটা এখন আমরা মার্কেটিং করব। এই যে লিঙ্কটা পেলাম, এই লিঙ্কটা আমরা কপি করব। এই লিঙ্কটা কপি করে আমরা এতদিন যাবৎ ফেসবুকে যেমন পোস্ট করেছি, আমরা টুইটারে যেমন পোস্ট করেছি, ঠিক একই রকম সেখানে আমরা গজি ক্রিমের ছবি ব্যবহার করব, এই ছবিগুলো ব্যবহার করব এবং সেখানে লিখে দিব যে টুইটারে মনে করেন যে if any one want to buy this Goji cream please go this website, then এই ওয়েবসাইটের লিঙ্কটা সেখানে দিব। দেন এই যে ছবি, সেই ছবিটা পোস্ট করে টুইট করে দিব। দেন আর কি করতে পারি, পাশাপাশি আমরা সার্চ বারে গিয়ে যেমনটা লিখেছিলাম যে I want job অথবা I want money, ঠিক একই রকম আপনারা সেখানে কি করবেন, সার্চ করবেন গজি ক্রিম লিখে।
দেন লেটেস্টে দেখবেন প্রচুর পরিমাণে মানুষজন গজি ক্রিম নিয়ে আলোচনা করছে। তো তাদেরকে কি করব, এই লিঙ্কটা পেস্ট করে দিব, এই লিঙ্কটা তাদেরকে দিয়ে দিব যে if you want to buy this go this website. এবং অবশ্যই পাশে একটা কথা লিখব, সেটা হচ্ছে এই সাইটগুলো থেকে কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। যেমন মনে করেন অন্য সাইট থেকেও তো কেনা যায়, তাই না, এই প্রোডাক্টটা, বাট আপনার থেকে এই ব্যক্তি কেন কিনবে? কারণ আপনার থেকে কিনলে সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি এটাকে ইংলিশে কনভার্ট করি, দেখেন এই যে ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট। সো আপনার থেকে কিনলে একশো টাকার জিনিস পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। এই জন্যই এই ব্যক্তি আপনার থেকে কিনবে। এবং আপনার থেকে কিভাবে কিনবে? ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট পেয়ে দেন টাকা দিবে। সো এই জন্য এই AdCombo থেকে সেলের পরিমাণটা বেশি হয়, এবং যেহেতু এখানে পে আউটের মানও বেশি, টাকাও বেশি পাওয়া যায়, সো জার্মানির মানুষজন এখান থেকে কেনাকাটাটা একটু বেশি করে। সো এই জন্য আমরা ফেসবুকে বিভিন্ন জার্মান গ্রুপের সাথে অ্যাড হব, নতুন একটা অ্যাকাউন্ট খুলে সেখানে আমরা এই গজি ক্রিম নিয়ে পোস্ট করব। টুইটারে একটা নতুন অ্যাকাউন্ট খুলে সেখানেও আমরা এই গজি ক্রিম নিয়ে কাজ করব। তাহলে একটা ভালো পে আউট আপনারা পেয়ে যাবেন মাসখানিক যদি কাজ করেন তাহলেই। স্যার লিঙ্ক কপিটা আপডেটটা বুঝলাম পারলাম না স্যার, এই অফারটা কি টুইটারে পোস্ট? টুইটার অ্যাকাউন্ট আমার এখান থেকে সাসপেন্ড, সো আমার এখানে দেখানো সম্ভব না। আমরা যেই নিয়মে আমরা সিপিএর অফার করেছি সেম নিয়মে আমরা টুইটারেও পোস্ট করব। জাস্ট লিঙ্ক হবে এই লিঙ্ক, ছবি হবে এই ছবি, কথা হবে গজি ক্রিমের, আর কোনো চেঞ্জ নাই। লিঙ্ক হচ্ছে এখান থেকে যে কোনোটা, ল্যান্ডিং থেকে যে কোনোটা, আর প্রি ল্যান্ডিংয়ে গিয়ে নো প্রি ল্যান্ডিং, প্রি ল্যান্ডিংয়ে গিয়ে নো প্রি ল্যান্ডিং, দেন এই কপি করবো, এটাই হচ্ছে লিঙ্ক, আর কোনো কাজ নেই এখানে। বুঝতে পেরেছি আমরা কিভাবে কাজ করতে হবে। Then Facebook, Twitter, Instagram, market place যেগুলোতে যেভাবে করছি সিপিএর অফার, সেম ওয়েতে এই অফারটা নিয়ে কাজ করব। এই অ্যাড কম্বোর থেকে এই গজি ক্রিম নিয়ে ঠিক একই ওয়েতে ম্যাচা স্লিম, টক্সি অফ, তারপর হচ্ছে কিটো গুরু, কিটো বুলেট, রিসোল, এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব, তাহলে একটা ভালো রেজাল্ট চলে আসবে। মোবাইল দিয়েও করা যায়। একদিনে কয়টা কাজ নেওয়া যাবে? আপনি চাইলে অনেকগুলো কাজ নিতে পারবেন, বাট এতগুলো তো পোস্ট করা যায় না, এটাই হচ্ছে সমস্যা। সো আপনারা যদি পোস্ট নিয়ে করতে পারেন সমস্যা নাই, সেক্ষেত্রে একাধিক অ্যাকাউন্ট খুলে একাধিক পোস্ট করতে পারবেন। ওকে, তাহলে আমি এখানে স্টপ করে দিচ্ছি।